এটার মধ্যে আপনি মশলাও করতে পারবেন, আপনার গমও আপনি গম থেকে আটাও বানাতে পারবেন। তারপর সমস্ত কিছু এটার মধ্যে আপনার পেশাই হয়ে যায় স্যার। ডাবল হপার থাকে, আপনার এক সাইডের মধ্যে আপনার গম বগেরা আপনি পেশাই করতে পারবেন, একটার মধ্যে আপনি মশলা বগেরা পেশাই করতে পারবেন। রেগুলার ইউজের মধ্যে আমাদের প্রোডাক্টটা লাগে, আপনি দোকানে দোকানেও সেল করতে পারেন বা বড় মার্কেটের মধ্যেও গিয়ে এটার মধ্যে প্রোডাক্টটা বানিয়ে সেল করতে পারেন।
একদম, যে কোনো
যদি business করার থাকলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন। যদি business করার ইচ্ছে থাকলে, ভালো প্রফিট করতে চাইলে আপনি নিশ্চয়ই আমাদেরকে ফোন করবেন।
খুবই ইজি business. নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমার নাম সঙ্গীতা, আমার কোম্পানির নাম হচ্ছে global industries.
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনার অ্যাড্রেস কোথায় রয়েছে?
এটা শিবপুরে আমাদের প্রপার অ্যাড্রেসটা আছে। আপনি যদি হাবড়া বা শিয়ালদা হয়ে আসবেন, আপনাকে বাই বাস আসতে হবে। আপনি 80 নম্বর, 61 নম্বর বা শিয়ালদা থেকে আপনি ডিরেক্টলি বাস পেয়ে যাবেন আমাদের এখানে আসবার জন্য। যদি কোনো প্রবলেম হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করে দেবো কিভাবে আপনাকে কোম্পানির মধ্যে আসতে হবে।
রেগুলার ওপেন রয়েছে?
হ্যালো,
আচ্ছা, রেগুলার ওপেন রয়েছে কোম্পানি আপনাদের?
আমাদের রেগুলারই খোলা থাকে, ঠিক আছে, কোনোদিনই বন্ধ থাকে না। আপনি 10টার থেকে আপনি 5:30 অবধি এই মধ্যিখানে আপনি আসতে পারেন।
আচ্ছা, আজকে কি মেশিন সম্পর্কে বলবেন আপনি?
আজকে আমি একটা unique business বলবো না, এটা আপনার পুরনো থেকেই চলে যাওয়া business আছে, প্লাস একটা ইউজ মানে রেগুলার ইউজের একটা আমাদের জিনিস এটার মধ্যে বানাতে পারেন, ঠিক আছে। আমাদের এটা ছাড়া কোনো কাজই হয় না, কেন কি এটা একটা ফুড প্রোডাক্ট আছে, রেগুলার ইউজের মধ্যে লাগে। আর আপনার রেগুলার ইউজের মধ্যে যখন লাগে তো আপনি ভাবতেই পারছেন কত এটার মার্কেটিং হতে পারে, ঠিক আছে। একটা ইউজ আপনার প্রফিটও হবে মার্কেটিং বেশি হলে।
কি মেশিন সম্পর্কে বলবেন?
এটা হচ্ছে আপনার মশলার business, মশলা বা আপনি গম আটা, ঠিক আছে, এটার business আপনি করতে পারেন এই মেশিনটা নিয়ে।
চলুন মেশিনের সামনে গিয়ে ডিটেলস জানা যাক।
একদম।
আচ্ছা, কোন মেশিন সম্পর্কে বলবেন আজকে?
এই হচ্ছে যে মেশিনটা আমি বলছি, এটা আপনার পালভারাইজার, আপনার আটা চাকি মেশিন। এটার মধ্যে আপনি মশলাও করতে পারবেন, আপনার গমও আপনি গম থেকে আটাও বানাতে পারবেন। তারপর সমস্ত কিছু এটার মধ্যে আপনার পেশাই হয়ে যায় স্যার। ডাবল হপার থাকে, আপনার এক সাইডের মধ্যে আপনার গম বগেরা আপনি পেশাই করতে পারবেন, একটার মধ্যে আপনি মশলা বগেরা পেশাই করতে পারবেন। তো সমস্ত আপনার এই মেশিন মধ্যেই কাজ হয়ে যাবে।
আর খুব ছোটখাটো জায়গা, মানে কম জায়গাতেও করা।
একদম আপনার ছোট একটা জায়গার মধ্যে 10 বাই 10 রুমের থেকেও কম জায়গার মধ্যে এই মেশিনটা আপনি দেখতেই পাচ্ছেন ছোট মেশিন আছে, কিন্তু মালপত্র মানে র মেটেরিয়াল সমস্ত কিছু মিলিয়ে আমি বলছি একটা 10 বাই 10 রুমের মধ্যে আপনার এই মেশিনটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি বাড়ির ডোমেস্টিক লাইনেই চালানো যাবে?
এটা আপনার সিঙ্গেল ফেজের মধ্যেও মেশিন আপনি পেয়ে যাবেন, ডাবল ফেজ যেটা থাকে 3 ফেজের কারেন্টের মধ্যেও আপনার চলতে পারে, ঠিক আছে। যেমন যা মডেল নেবেন তার উপরেই ডিপেন্ড করছে। এই যে মেশিনটা আছে আপনার সিঙ্গেল ফেজের মেশিন আছে, 5 HP pulverizer থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই মোটরের ওয়ারেন্টি কতদিনের রয়েছে?
এটার মধ্যে আপনি ওয়ারেন্টি গ্যারেন্টি 3 বছরের আমাদের পুরো মেশিনের ওপরেই থাকে। 3 বছরের মেশিন আপনার ওয়ারেন্টি থাকে আর 1 বছরের গ্যারেন্টি থাকে, ঠিক আছে।
আচ্ছা, এই মেশিনে মশলা পেশাই থেকে শুরু করে আটা, গম পিষিয়ে আটা সব কিছু।
গম সমস্ত কিছু এটার মধ্যে পেশাই করতে পারবেন, একদম পাউডার ফর্মের মধ্যে, একদম ফিনিশিংটা খুবই ভালো আসে। প্লাস আপনার খুবই একটা ভালো ফিনিশিং দেয় মেশিনের মধ্যে। আর প্লাস আপনার সিঙ্গেল ফেজের মধ্যে চলবে, একটু স্টপ।
আচ্ছা, এটা আচ্ছা, এটার প্রাইস কত রয়েছে?
এটা স্টার্টিং মডেল আছে মোটামুটি আপনার 48,000 থেকে স্টার্টিং আছে। এটা আপনার ডিসকাউন্ট হয়ে যাবে। আমি বলেইছি আপনাকে অফারও চলে আমাদের কোম্পানির মধ্যে, তো আপনি অফারের মধ্যে যদি ইয়ে করবেন তো আরো আপনার ভালো ডিসকাউন্ট চলে। কেমন কি আপনার আমাদের কোম্পানির মধ্যে অফার চলতেই থাকে, ঠিক আছে।
আচ্ছা, 48 থেকে স্টার্টিং রয়েছে।
48 থেকে স্টার্টিং আছে, 2 HP থেকে।
আর এর র মেটেরিয়ালস গুলো কিছু হয় না, গম, হলুদ যাই পেশাই করবে সেটাই, এটা গ্রাম শহর সব জায়গাতে চলবে।
র মেটেরিয়ালস বলে হ্যাঁ, আপনি যা আপনি পেশাই করতে চান আপনি এটার মধ্যে দিয়ে পেশাই করতে পারেন একদম স্যার। গ্রামের মধ্যে তো আরো বেশি মানে ভালো করে চলে, ঠিক আছে। তো আপনি যেখান থেকেও আপনি যদি চান এই বিজনেসটা, আপনার ছোট মোটো মেশিন যদি নিয়ে কাজ করতে চান, আপনি এই মেশিনটা নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা, পাওয়ার কনজিউমেশন কিছু বলে, ইলেকট্রিক কতটা কি?
এটা আপনার 2 HP থেকে স্টার্টিং আছে, যেটা আপনার সিঙ্গেল ফেজের মধ্যে চলে, ঠিক আছে। 2 HP থেকে আপনি 5 HP পর্যন্ত সিঙ্গেল ফেজের মধ্যে চালাতে পারবেন। যদি এর থেকে বড় প্লান্ট নেবেন, 5 HP থেকে ওপরে যখন যাবেন তখন আপনাকে 3 ফেজ কারেন্ট ওটার মধ্যে লাগবে, প্রোডাকশনও আপনার বেশি হবে ওটার মধ্যে।
আচ্ছা, গ্রামের একজন যদি এই মেশিনটা চালায়, এটা ঘন্টায় কি প্রোডাকশন রয়েছে?
এই যে 2 HP থেকে যদি আপনি বলবেন তো 2 HP মোটামুটি আপনার ঘন্টায় 15 কেজি দিয়ে দেয় প্রোডাকশন
ঘন্টা 15 কেজি প্রোডাকশন দিয়ে।
আরামসে।
আচ্ছা, যদি এটা 7-8 ঘন্টা টানা চালানো যাবে তো এই মেশিনটা?
হ্যাঁ, আরামসে আপনি ডাবল শিফটেও কাজ করতে পারবেন, এটার মধ্যে কোনো প্রবলেম হবে না।
আর যেই প্রোডাক্টটা এটা পেশাই হবে তার উপরে প্রফিট মার্জিনটা ডিপেন্ড করছে। তবে এইটা চালিয়ে মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, আপনার এরিয়াতে ডিপেন্ড করছে কি কেমন কি এটার মধ্যে প্রফিট হচ্ছে, কেন কি আলাদা আলাদা জায়গার মধ্যে আলাদা ডিমান্ড থাকে, রেটও আলাদা থাকে। তো আপনি নিজের এখানে কেমন কি সেল করবেন সেটা টোটালি আপনার উপরে আছে।
এই মেশিনে তো খারাপ হওয়ার কিছু নেই, শুধু মোটরটার উপর ওয়ারেন্টি দরকার। তাও যদি কোনো
দেখুন, খারাপ হওয়ার তো কিছু নেই, তাহলেও আমরা ওয়ারেন্টি গ্যারেন্টি দিচ্ছি মেশিনের ওপরে। কোনো প্রবলেম হলে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আপনাকে মেশিনের মধ্যে যাও প্রবলেম হয় আমরা হেল্প করব।
তারপরেও যদি কোনো প্রবলেম হয়? আচ্ছা, এটা কি অল ওভার ইন্ডিয়া আপনাদের এই ফেসিলিটি রয়েছে?
একদম অল ওভার ইন্ডিয়াতে, প্লাস ইন্ডিয়ার বাইরেও আমরা মেশিন সেল করি, বাংলাদেশ, ভুটান, তারপর নেপাল, সমস্ত জায়গায় আমাদের মেশিন যায়।
একদম তাই। আচ্ছা, আর এই মেশিনটাও কি বুক করতে হবে আগে থেকে?
হ্যাঁ, আপনি যদি মেশিনটা নিতে চান আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যদি বুক করতে চান বা অর্ডার করতে চান তো আপনি কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে গাইড করে দেবো কিভাবে কি মেশিনটার মধ্যে ক্যাপাসিটি আছে, কেমন কি মডেল থাকে, সমস্ত গাইড করে দেবো। তারপর আপনি অর্ডার করে দিলে আমরা আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো।
আচ্ছা, লাইভ ডেমো বা ট্রেনিং আপনারা করিয়ে দেবেন তো মেশিনটা কীভাবে?
হ্যাঁ, আপনাকে দেখুন টেকনিশিয়ান তো প্রোভাইড করি আমরা। আপনি যখন যাবেন, মানে মেশিনটা যখন আপনাদের বাড়িতে যাবে, আমাদের টেকনিশিয়ান গিয়ে স্টার্টিং করে আসবেন।
আচ্ছা, মানে এই মেশিনটা নিয়ে মান্থলি 15-20 হাজার টাকা ইজিলি ইনকাম করা যেতে পারে গ্রামে।
ইজিলি, খুবই একটা ছোট মডেল নিয়েই আপনি আরামসে ইজিলি এটা 15-20-র মতন
গ্রামে যেসব মুদি দোকান আছে সেই সব বাড়িতেও এই মেশিন বসানো যাবে।
রেগুলার ইউজের মধ্যে আমাদের প্রোডাক্টটা লাগে। আপনি দোকানে দোকানেও সেল করতে পারেন বা বড় মার্কেটের মধ্যেও গিয়ে এটার মধ্যে প্রোডাক্টটা বানিয়ে সেল করতে পারেন
একদম, মানে যে কোনো কিছু ভাঙিয়ে হোলসেল করা যেতে পারে।
আরামসে।
আচ্ছা, মেড ইন আছে আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, যদি এর সাথে আপনি কোনো প্যাকেজিং করতে চান, ঠিক আছে, পাউচ প্যাকিং মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর সাথে আপনি যে মানে নিজের কিছু ব্র্যান্ড করবেন সেটার জন্য মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস আমাদের যে র মেটেরিয়ালস আছে ওটাও আমরা প্রোভাইড করি,
আচ্ছা, কেউ যদি লোন করে নিতে চায় সেই ব্যবস্থাও হয়ে যাবে।
সেটাও জন্য আমরা হেল্প করে দেবো। যদি আপনার সিভিল থাকে ভালো, এখান থেকে তাহলে আপনার হেল্প করা হবে।
আচ্ছা, একদমই তাই। তো যা প্রাইস বলছেন এর উপরেও তো ডিসকাউন্ট হবে বললেন, সেক্ষেত্রে এসে কথা বলতে হবে আপনাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা বলে দেবো কিভাবে কি মানে কত কি ডিসকাউন্ট হয়ে যাবে আপনার।
আচ্ছা, ছেলে মেয়ে উভয়ই চালাতে পারবে মেশিন।
হ্যাঁ, এটার মধ্যে তো আর কিছু নেই, জাস্ট আপনার মেশিনটা আপনাকে সুইচ অন করে দেবেন, আপনার মেশিনটা কাজ করতে থাকবে, তো কেউ অপারেট করতে পারে এটা।
আচ্ছা, তো ভিডিও শেষে কি বলবেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
বলবো যদি business করার থাকলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন। যদি business করার ইচ্ছে থাকলে, ভালো প্রফিট করতে চাইলে আপনি নিশ্চয়ই আমাদেরকে ফোন করবেন।
আর খুবই ইজি business, যে কেউ করতে পারবে একদম, আর খুব কম ইনভেস্টমেন্টে একটা ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, আরামসে, একদমই স্যার।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.